শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সম্মানিত উপস্থিতি, ভক্তকুল, হিন্দু ভাই বোনদের প্রতি আমার নমস্কার, মুসলমানদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা একটু দেরিতে হলেও আপনাদের এখানে এসেছি। রাষ্ট্রীয় কাজে আমি দেশের বাইরে ছিলাম। কালকে রাত তিনটার সময় আমি বাংলাদেশে পদার্পণ করে সকালে এসে ফোন করলাম। ফোন করে মনে করলাম যে যদি আপনাদের কারো কারোর সাথে আমার দেখা করার সৌভাগ্য হয়, সেই সৌভাগ্য আপনারা করে দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। কালকে আমার বাড়িতে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আশা করি আপনারা ওখানে যাবেন, আপনাদের সাথে মত বিনিময় করব। আমাদের নেতা জনাব তারেক রহমান একটা কথা আগেও বলেছেন, এবারও বলেছেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, দেশ আমাদের সবার, ধর্ম আমাদের যার যার, যার যার যে যেভাবে পারি আমরা আমাদের যে ধর্মীয় বিশ্বাস নিয়ে আমরা চলতে চাই, আমরা একে অপরের ধর্মীয় বিশ্বাসকে সম্মান করতে চাই, সেটাই আমাদের এই বাংলাদেশের সৌন্দর্য। সেই সৌন্দর্যটা দেখে অনেকেরও কষ্ট হয়, তো সেই সৌন্দর্য আমরা বজায় রাখবো, জীবননগর আর বেশি করে বজায় রাখবো। এবং আপনারা জানেন আমরা যে দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল ধর্ম নিয়ে কোনো রাজনীতি করে না এবং ধর্ম নিয়ে কোনো রাজনীতি আমরা করবও না। কিন্তু যার যার ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা বজায় থাকবে, বজায় রেখেই আমরা দেশ গঠন প্রক্রিয়া আমাদেরকে নিয়োজিত করবো। এবং সেক্ষেত্রে আমাদের মা, বোন, ভাই, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে আমরা সবাই শরিক হব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।